MyGP অ্যাপ থেকে আপনার পার্সোনাল ফোন নাম্বার দিয়ে লগ ইন করার পরে MyGP অ্যাপের আপনি সকল কল লিস্ট দেখতে পাবেন। কিভাবে কল লিস্ট দেখতে পারবেন তার জন্য আমরা এখানে MyGP দিয়ে সার্চ করব। MyGP দিয়ে MyGP MyGP আমরা ইনস্টল করে নেব। ইনস্টল হয়ে যাওয়ার পরে আমরা ওপেন অপশনের উপরে একটা ক্লিক করে দেবো। MyGP অ্যাপ ওপেন হওয়ার পরে তারপর সাইনিং অপশনের উপরে একটা ক্লিক করব, আর এখান থেকে আমরা ফোন নাম্বারটা দিয়ে দেব। এখন একটা ভেরিফিকেশন কোড যাবে, আমরা ভেরিফিকেশন কোডটা নিয়ে ওখানে বসাবো। কোডটা হচ্ছে, আমরা কোডটা এখন বসা দিই চুরানব্বই থ্রি নাইন। আমাদের এখানে মাইজিপিটা লগ ইন হয়ে গেল। MyGP লগ ইন হওয়ার পরে আমরা এখন দেখব কন্ট্যাক্ট নাম্বারে কার কার সঙ্গে কথা বলছে তার পুরো লিস্ট। তার জন্য আমরা এখান থেকে কর্নারে অ্যাকাউন্টের উপরে একটা ক্লিক করে দেব। অ্যাকাউন্টের উপরে একটা ক্লিক করে দেব। দেওয়ার পরে আমরা এখান থেকে দেখতে পারবো ইউজ হিস্টোরির উপরে একটা ক্লিক করে দেব। ইউজেস হিস্টোরির উপর ক্লিক করে দেওয়ার পরে এখানে আমরা দেখতে পারবো call history, internet history, S M S history সবই আমরা দেখতে পারবো। তাহলে আমরা কল হিস্টোরি দেখার জন্য হচ্ছে আমরা কল হিস্টোরির উপরে একটা ক্লিক করে দেবো। কল হিস্টোরি ক্লিক করার পরে দেখা যাচ্ছে এখানে কোন কোন নাম্বারে কথা বলছে, সব নাম্বারে কয় মিনিট পর্যন্ত কথা বলছে, সব ডিটেলস দেখা যাচ্ছে। কিন্তু সব ডিটেলস দেখা যাচ্ছে, কয় তারিখে কোনটার সাথে কথা বলছে সবই দেখা যাচ্ছে। তো তিন তারিখে কথা বলছে, নভেম্বর তিন দুই হাজার পঁচিশ, আজকে গতকালকের ডেট যে এখানে দেখা যাচ্ছে। আবার যে এখানে দেখা যাচ্ছে যে এক তারিখ পঁচিশ, এইভাবে দেখা যাচ্ছে যে একত্রিশ। আপনি এক মাসের পুরো একটা লিস্ট পেয়ে যাবেন কার কার সাথে কথা বলছে। আপনি চাইলে এটা ডাউনলোড দিয়েও রাখতে পারেন, কয় তারিখে কার কার সাথে অক্টোবর পঁচিশে তিরিশ তারিখ পর্যন্ত দেখতে পারতেছেন, যে নাম্বারে কথা বলছে সবই দেখা যাচ্ছে, অল এভরিথিং ওকে। এভাবে আপনি দেখতে পারবেন আপনার যে সাত দিনের লাস্ট সাত দিন লিস্ট, লাস্ট তিরিশ দিনের লিস্ট, একটু লোড নিচ্ছে, লাস্ট তিরিশ দিনের লিস্ট দেখা যাচ্ছে। এভাবে আপনি দেখতে পারবেন। লাস্ট সিক্স দিনের লিস্ট আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনি কার কার সঙ্গে এস এম এস করছেন, সেই এস এম এসটাও কিন্তু দেখা যাচ্ছে। সব ওকে, এভরিথিং সব কিছুই দেখা যাবে এখান থেকে। প্রথমে আমরা যাব এই অ্যাকাউন্ট কর্নারে। অ্যাকাউন্ট কর্নারে থেকে আমরা একটু নিচে স্ক্রল ডাউন করলে পরে আমরা দেখতে পাবো ইউজেস, ইউজ হিস্টোরি। আমরা হিস্টোরির উপরে ক্লিক করে দেবো, আর এখান থেকে আমরা কলস, কলস হিস্টোরির উপর ক্লিক করলেই দেখতে পাচ্ছি সব কিছু।